রাশিচক্রের চতুর্থ রাশি কর্কট। এদের অধিকর্তা গ্রহ হল চন্দ্র। এ রাশির ছেলেমেয়েরা প্রেমিকের প্রতি যত্নশীল মানসিকতা প্রকাশের নামে তার স্বাধীনতায় হস্তক্ষেপ করেন, সারাক্ষণ বিচ্ছেদের ভয় পান। এরা সম্পর্ক নিয়ে অধিক সচেতন হন, যা সম্পর্কে। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। ক্রমে বেড়ে যাচ্ছে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারের সমস্যা। এটি এক প্রকার অসুস্থতা যা মানুষের মানসিক স্বাস্থ্যকে প্রভাবিত করে। সম্পর্কের ক্ষেত্রেও এমন সমস্যা দেখা দেয়। অনেকেই আছেন যারা সম্পর্ক নিয়ে অধিক চিন্তা করেন, সঙ্গীর প্রতি যত্নশীল মানসিকতা প্রকাশের নামে তার স্বাধীনতায় হস্তক্ষেপ করেন কিংবা সারাক্ষণ বিচ্ছেদের ভয় পান। এই মানসিক জটিলতার ব্যাখ্যা রয়েছে শাস্ত্রে। আজ রইল চার রাশির কথা। সম্পর্কে ওসিডিতে ভোগেন এরা। সম্পর্ক নিয়ে সারাক্ষণ অধিক সচেতন হন। দেখে নিন তালিকায় কে কে আছেন। বৃষ রাশি। রাশির দ্বিতীয় রাশি হল বৃষ রাশি। এই রাশির অধিকর্তা গ্রহ হল শুক্র। এই রাশির ছেলেমেয়েরা সম্পর্কের ব্যাপারে অধিক যত্নশীল হন। সারাক্ষণ সঙ্গীর সব বিষয়ে খেয়াল রাখেন, তার প্রতি পজিটিভ হন। সম্পর্কের শুরুতে এমন আচরণ ভালো লাগলেও পরে এটি অসহ্য হয়ে ওঠে। রাশিচক্রের চতুর্থ রাশি কর্কট। এদের অধিকর্তা গ্রহ হল চন্দ্র। এ রাশির ছেলেমেয়েরা প্রেমিকের প্রতি যত্নশীল মানসিকতা প্রকাশের নামে তার স্বাধীনতায় হস্তক্ষেপ করেন, সারাক্ষণ বিচ্ছেদের ভয় পান। এরা সম্পর্ক নিয়ে অধিক সচেতন হন, যা সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলে। কন্যা রাশি। রাশিচক্রের ষষ্ঠ রাশি কন্যা। এ রাশির অধিকর্তা গ্রহ হল বুধ। এরা উদ্যমশীল, হাস্য, কৌতুক ও আনন্দপ্রিয় স্বভাবের মানুষ হলেও এদের প্রেম জীবন তেমন সুখের হয় না। এর কারণ এদের কিছু খারাপ স্বভাব। এরা সম্পর্ক নিয়ে অধিক পজিটিভ হন, যে কারণে পার্টনারের সঙ্গে দ্বন্দ্ব বাধে। এই কারণে সম্পর্কে অশান্তি দেখা দেয়, যা অনেক সময় বিচ্ছেদের কারণ হয়। তুলা রাশি। এই রাশির ছেলেমেয়েরা খুবই আবেগপ্রবণ হয়ে থাকেন। এই আবেগের বশে পার্টনারের প্রতি ভুল করে থাকেন। রাশিচক্রের সপ্তম রাশি হল তুলা। এই রাশির অধিকর্তা গ্রহ হল শুক্র। শাস্ত্রমতে সম্পর্কে ওসিডিতে ভোগেন এরা। এরা সম্পর্ক নিয়ে অধিক চিন্তা করেন, সঙ্গীর প্রতি যত্নশীল মানসিকতা প্রকাশের নামে তার স্বাধীনতায় হস্তক্ষেপ করেন কিংবা সারাক্ষণ বিচ্ছেদের ভয় পান। এদের এই আচরণের কারণে অধিকাংশ ক্ষেত্রে বিচ্ছেদ হয়ে থাকে। আপনার সঙ্গীর মধ্যে এমন সমস্যা দেখা দিলে সতর্ক হন। শাস্ত্রমতে এই চার রাশির মধ্যে প্রায়শই এমন সমস্যা দেখা যায়। তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।